Assalamualaikum। তো আশা করি নিশ্চয়ই সকলেই ভালো আছেন। আমি চাই আপনারা সবসময় ভালোর দলে থাকুন। তো এখন চলতেছে আন্ডার 20 2025 সুদামেরিকানো চ্যাম্পিয়নশিপ, যেটাকে একেবারে বাংলা ভাষায় বলতে পারেন যে ছোটদের কোপা আমেরিকা, পিচ্চিদের কোপা আমেরিকা। সো এই পিচ্চিদের কোপা আমেরিকায় এখন ব্রাজিল আছে গ্রুপ বিতে, যেখানে বর্তমানে তাদের অবস্থান হচ্ছে পয়েন্ট টেবিলের 4 নম্বর। সো এখন ব্রাজিলকে যদি পরবর্তী রাউন্ডে যাইতে হয়, অর্থাৎ যদি ফাইনাল স্টেজে জায়গা করে নিতে হয়, তাহলে অবশ্যই ব্রাজিলকে 1 থেকে 3 নম্বরে থাকতে হবে। আন্ডার 20 কোপা আমেরিকার যে গ্রুপগুলা রয়েছে, এখানে কিন্তু দুটা গ্রুপ রয়েছে, গ্রুপ এ এবং গ্রুপ বি। সো প্রত্যেকটা গ্রুপে 5টা করে টিম রয়েছে, যেখানে আমরা দেখতে পাইতেছি যে একই গ্রুপে ব্রাজিল, আর্জেন্টিনা, ইকুয়েডর, কলম্বিয়া এবং বলিভিয়া পড়েছে। সো এই গ্রুপটা থেকে যারা 1 থেকে 3 নম্বরে শেষ করতে পারবে তারা কিন্তু পরবর্তী রাউন্ডে যেতে পারবে। এখন ব্রাজিলের বর্তমান অবস্থা হচ্ছে 4। এখন নিজেদের পয়েন্ট টেবিলটাতে নিজেদেরকে আরো বেশি উপরে নিয়ে যাওয়ার জন্য এখন ব্রাজিল তাদের পরবর্তী ম্যাচটাতে মাঠে নামবে, যেখানে তাদের জয় ছাড়া কোনো বিকল্প নেই। এখন পরবর্তী ম্যাচটাতে ব্রাজিল কাদের বিপক্ষে খেলবে? ব্রাজিল খেলতে নামবে ইকুয়েডরের বিপক্ষে, যে ইকুয়েডরকে এবারের টুর্নামেন্টে আপনি শক্তিশালী একটা দল ধরে নিতে পারেন। সো এই ইকুয়েডরের বিপক্ষে কিন্তু ব্রাজিলকে খেলতে হবে। তো আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো ব্রাজিল বনাম ইকুয়েডরের ম্যাচটা কেমন হইতে পারে, ব্রাজিল ইকুয়েডরকে হারাইতে পারবে কিনা, এবং সেই সাথে আমরা এই ভিডিওতে সেটাও বলার ট্রাই করব যে এই দুটা দলের হেড টু হেড রেজাল্টের কি অবস্থা। তো প্রথমত আমরা একটু পয়েন্ট টেবিলটা দেখে নিই যে এই মুহূর্তে গ্রুপ বি এর পয়েন্ট টেবিলে কারা কোথায় অবস্থান করতেছে। এখন আমরা যদি পয়েন্ট টেবিলটা দেখি তাহলে দেখতে পারবো যে 1 নম্বরে আছে আর্জেন্টিনা, যারা কিনা 3টা ম্যাচে 2টা জয় একটা ড্র করে 7 পয়েন্ট নিয়ে 1 নম্বরে আছে। 2 নম্বরে আছে কলম্বিয়া, যারা কিনা 2টা ম্যাচে একটা জয় একটা ড্র করে তারা 2 নম্বরে আছে 4 পয়েন্ট নিয়ে। 3 নম্বরে আছে ইকুয়েডর, যারা 2টা ম্যাচ খেলে একটা হেরেছে একটা জিতেছে, তাদের পয়েন্ট হচ্ছে 3। তো এরপরে আছে ব্রাজিল, যারা কিনা 4 নম্বরে আছে, তারাও সেম 2টা ম্যাচ খেলেছে একটা জিতেছে একটা হেরেছে। সর্বশেষ কিন্তু বলিভিয়া আছে, যারা কিনা 3টা ম্যাচে 3টাই হেরেছে। সো এখন আমরা কিন্তু পয়েন্ট টেবিলে দেখতে পাইতেছি যে এই মুহূর্তে ইকুয়েডর এবং ব্রাজিল সমান সমান ম্যাচ খেলে সমান সমান উইন এবং লস করে কিন্তু তারা পয়েন্ট টেবিলের 3 এবং 4 নম্বরে রয়েছে। সো এখন আপনার প্রশ্ন আসতেই পারে যে ব্রাজিলেরও 3 পয়েন্ট, কলম্বিয়ারও সরি ইকুয়েডরেরও 3 পয়েন্ট, তাহলে ব্রাজিল কেন 4 নম্বরে, ইকুয়েডর কেন 3 নম্বরে? সো এটার রিজন হচ্ছে, দেখুন ব্রাজিল প্রথমে যে ম্যাচটা খেলছে আর্জেন্টিনার বিপক্ষে, সেখানে কিন্তু তারা 6-6টা গোল কনসিড করছে। আর তারা যে ম্যাচটা জিতেছে সেই ম্যাচটা জিতেছে বলিভিয়ার এগেনস্টে, যেখানে 2-1 তারা জিতেছিল। সো এখন আপনি যদি গোল ডিফারেন্সটা হিসেব করেন তাহলে দেখতে পারবেন যে ব্রাজিল টোটাল গোল দিছে 2টা, গোল কনসিড করছে 7টা।
তো এখন আপনি যদি মাইনাস করেন, গোলগুলা যদি মাইনাস করেন, প্লাস মাইনাস যদি করেন, তাহলে দেখতে পারবেন যে ব্রাজিলের নামের পাশে এখনো -5টা গোল রয়েছে। এখন আপনি যদি ইকুয়েডরের দিকে তাকান তাহলে দেখতে পারবেন যে তারা দুটা ম্যাচ খেলেছে, দুটা ম্যাচে তারা দুটা গোল করেছে, দুটা গোল কনসিড করেছে। সো তাদের গোল ডিফারেন্স কিন্তু 0। অপরদিকে ব্রাজিলের -5, যার কারণে এই মুহূর্তে ব্রাজিল সমান পয়েন্ট নিয়েও 4 নম্বরে অবস্থান করতেছে। তো এখন আমরা আসি দুই দলের সর্বশেষ 4 ম্যাচের হেড টু হেড রেজাল্টের দিকে। এখন আমরা যদি দুই দলের সর্বশেষ 4 ম্যাচের হেড টু হেড রেজাল্ট দেখি তাহলে দেখতে পারবো যে ব্রাজিল দুটাতে জিতেছে, দুটা ড্র করেছে, অর্থাৎ ইকুয়েডরের এগেনস্টে কোনো পরাজয় নেই সর্বশেষ 4 ম্যাচে। এখন যদি আমরা গোলগুলা দেখি তাহলে দেখতে পারবো যে ব্রাজিল ইকুয়েডরের জালে 6টা গোল দিয়েছে এবং তিনটা মাত্র গোল কনসিড করেছে। সো এখন আমরা কিন্তু দেখতে পাইতেছি যে হেড টু হেড রেজাল্টেও ব্রাজিল ইকুয়েডরের চাইতে এগিয়ে আছে, গোল করার দিক থেকেও এগিয়ে আছে। সো এখানে আমরা ব্রাজিলকে একটু আগাই রাখতে পারি। এখন আমরা যদি দুই দলের সর্বশেষ 10টা ম্যাচের রেজাল্ট দেখি তাহলে দেখতে পারবো যে ইকুয়েডর তাদের সর্বশেষ 10 ম্যাচের মধ্যে তারা 5টা ম্যাচ জিতেছে, 4টা হেরেছে, একটা ড্র করেছে। অপরদিকে আমরা যদি ব্রাজিলের কথা বলি তাহলে কিন্তু দেখতে পারবো যে তারা সর্বশেষ 10 ম্যাচে 6টা জিতেছে, 3টা হেরেছে, একটা ড্র করেছে। মানে আপনি বলতে পারেন যে দুই দলের সর্বশেষ যে 10 ম্যাচের রেজাল্ট সেই অনুযায়ী আপনি বলতে পারেন যে দুটা দল মোটামুটি সেম টু সেম, মানে কেউ একটা ম্যাচ এদিক সেদিক আর কি, একটা ম্যাচ এদিক সেদিক হেরেছে বা জিতেছে। বাট এইখানে রেজাল্ট গুলা দেখে আমার কাছে মনে হইতেছে ম্যাচটা খুব হাড্ডাহাড্ডি হবে। এখন ম্যাচটা ব্রাজিলের জন্য কেমন হবে সেটা যদি বলি তাহলে বলবো যে এই ম্যাচটাতে ইকুয়েডর বেশ ফিজিক্যাল ফুটবল খেলে। দেখুন ইকুয়েডরের আন্ডার 70 বলেন, আন্ডার 20 বলেন, আন্ডার 23 বলেন, তারপর তাদের ন্যাশনাল টিম বলেন, প্রায় সবাই কিন্তু ফিজিক্যাল ফুটবল খেলে। সো এই ম্যাচটাতেও যে ফিজিক্যাল ফুটবল হবে সেটা আমরা একটু হলেও ধারণা করতে পারি। মানে ফিজিক্যাল ফুটবলটা কিরকম হইতে পারে, ব্রাজিলের পায়ে বল আছে, দাঁড়াম দাঁড়াম করে মাইরা মুইরা হোতাই দিতে পারে, শোয়া দিতে পারে মাটিতে, এমন ধরনের ফুটবল আমরা হয়তো ভাই ইকুয়েডরের কাছ থেকে দেখব। এখন ব্রাজিল এই ম্যাচটা জিততে পারবে কিনা, দেখুন বর্তমানে ব্রাজিলের যে ফর্ম, গত ম্যাচ প্রথম ম্যাচটাতে তারা যেভাবে 6-0 গোলে হারছে আর্জেন্টিনার এগেনস্টে, দ্বিতীয় ম্যাচটাতে তারা যেভাবে বলিভিয়ার এগেনস্টে স্ট্রাগল করে দিচ্ছে, সো সেই অনুযায়ী বলা যায় যে এই ম্যাচটাতে আমরা ব্রাজিলের কাছ থেকে আহামরি কিছু আশা করতে পারবো না। কারণ ইকুয়েডর কিন্তু এবারের টুর্নামেন্টে প্রায় মোটামুটি ভালো একটা টিম। তারা প্রথম ম্যাচটা জয় পাইছে, বলিভিয়ার এগেনস্টে 2-1 গোলে জিতছিল। পরের ম্যাচটা তারা বলতে পারেন যে আনফরচুনেটলি কলম্বিয়ার এগেনস্টে তারা 1-0 গোলে হেরে গেছে। সো এই ম্যাচটাতে আমার কাছে মনে হইতেছে যে ব্রাজিলের জন্য 50-50, ব্রাজিল জিততেও পারে, ড্র করতে পারে, আবার হারতেও পারে, মানে 50-50, সব দিকে আমি 50-50 রাখতেছি। তো এখন কথা হচ্ছে এই যে এতক্ষণ বক বক করলাম, এই ম্যাচটা আপনারা কখন কোথায় লাইভ দেখবেন? তো এই ম্যাচটা কিন্তু আপনারা দেখতে পারবেন আগামীকাল বাংলাদেশ টাইম ভোর 5টা 30 মিনিটে। আর এই ম্যাচটা সরাসরি দেখানো হবে কনমেবলের ইউটিউব চ্যানেলে, যেটা এখন আপনাদেরকে শো করাই দিতেছি। এই কনমেবল ইউটিউব চ্যানেলেই কিন্তু ম্যাচটা দেখানো হবে। সো এটার লিঙ্ক কিন্তু আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্স কিংবা কমেন্ট সেকশনে দিয়ে রাখবো, আপনারা ওইখান থেকে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ম্যাচটা আপনারা দেখতে পারেন। সর্বশেষ এখন যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে ব্রাজিলকে পরবর্তী রাউন্ডে যাইতে হলে 1 থেকে 3 নম্বরে থাকতেই হবে, আর 1 থেকে 3 নম্বরে থাকতে হলে এই ম্যাচটা ব্রাজিলকে চোখ বন্ধ করে জিততেই হবে, মানে জয় ছাড়া কোনো বিকল্পই নাই। যদি ড্র করে ব্রাজিলের কপালে দুঃখ আছে। কেন দুঃখ আছে? ব্রাজিল কিন্তু গোল ডিফারেন্সে বহুত পিছিয়ে রয়েছে, মানে এখন জিততেই হবে। যদি ব্রাজিল এই ম্যাচটা ড্র করে, সর্বশেষ ম্যাচটাও যদি জিতে, তাহলে অনেকগুলা ম্যাথমেটিক ইকুয়েশনে কিন্তু ব্রাজিল বাদও পড়ে যাইতে পারে গোল ডিফারেন্সের কারণে। সো সেই অনুযায়ী এখন এই ম্যাচটা ব্রাজিলের জিততেই হবে, যে করে হোক জিততেই হবে। তো সর্বশেষ কথা এটাই, আগামীকাল ব্রাজিল ভোর 5টা 30 মিনিটে ইকুয়েডরের এগেনস্টে খেলতে নামতেছে। এই ম্যাচটা জিততে পারলে ব্রাজিলের পরবর্তী রাউন্ড মোটামুটি নিশ্চিত হয়ে যাওয়ার পথে থাকবে। তো এই ব্যাপারে আপনাদের মতামত কি? ব্রাজিল এই ম্যাচটা জিততে পারবে কি পারবে না, সেটা কিন্তু আপনারা কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।